একে একে দেখো সব সারথিরা চলে এসছে আমাদের গেটের কাছে। তো আমাদের এখানে ট্র্যাক্টরগুলো সব মানে পুজো করা হবে। happy vishwakarma puja সবাইকে। তো দেখো সব গাড়ি ধুয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। ভেতরের গাড়িগুলো সব আমাদের যারা মানে লেবার আছে আর ড্রাইভার সব গাড়ি নিয়ে চলে এসছে। এসে নিয়ে এবার পুজো পাঠ শুরু হয়ে গেছে। বামন খুব সমস্যা ছিল, বামন পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক পেট্রোল পাম্প থেকে একটা ব্রাহ্মণ ধরে নেওয়া হয়েছে। তো ব্রাহ্মণ না হলে পুজো করলে একটু কেমন লাগে, তো তার জন্য এই যে ব্রাহ্মণ একটু ছুঁয়ে দিল, মন থেকে শান্তি। তো ব্রাহ্মণ মানে পুজো শুরু করে দিয়েছে। সব সকাল সকাল উঠেই আমি পুরো আগে কিচ্ছু না করে স্নান করে সব পুজো জোগাড় করে দিয়েছি আর পুজো সেরে নিচ্ছে। আর দেখো প্রায় মানে ওই ট্রাক্টরগুলো তো পুজো কমপ্লিট প্রায়। তারপর লাস্টে আমাদের এই ভেতরে গাড়িটাকে পুজো করছে। তো কি করে মানে সব গাড়িগুলোকে পুজো করলো সেইটুকুই একটু তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা প্লিজ দেখে নিও আর এইভাবে আমাকে সাপোর্ট করো, সাথে থাকো। আর দেখো হঠাৎ করে এখানে চলে এসছে একটু কীর্তনের দল। তো কীর্তনের দল এসছে, এখানে একটু গান বাজনা মানে কি সব এরা চাঁদা তুলতে এসছে। তো ঠাকুরের নাম করে। তো এমন টাইমেই আমাদের পুজো হচ্ছিল। তো এসে দাঁড়ালো, একটু গান করলো, ভালোই লাগলো। অনেক দিন পরে এরকম মানে গান বাড়িতে শুনতে পাই আমাদের গ্রামের বাড়িতে, এখানে তো শোনাই যায় না।
দেখছো এটা গান করছে।
তো খোল করতাল দিয়ে যে কীর্তনটা হলো খুব ভালো লাগলো। আমি তো দাঁড়িয়ে আবার একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তা দেখো কি সুন্দর, আমি আবার ভিডিও করছি বলে দাদুরা এসে আবার আমার কাছে দাঁড়ালো। তো চলো এদিকে দেখো আমার বর নারকেলটা ফাটিয়ে নিচ্ছে। দুটো নারকেল আনা হয়েছে, একটা মানে ওর পাপা একটা ফাটালো, আর জলটা ধরা হচ্ছে একটা ঠাকুরেরই জগ এটা, তো এর মধ্যে ধরা হচ্ছে, আর একটা ফাটাবে সায়ন। তো জলটা ধরার পরে এই নারকেলের জলটা প্রত্যেকটা গাড়ির চাকাতে দেওয়া হবে। আর পুরোহিত মশাই পুজো কি বলতো মানে আমার বরই সব কিছু করছে, উনি শুধু মন্ত্রটা পড়ে দিচ্ছেন। আর যেটা যে যে মানে নিয়ম কানুন সেগুলো তো করতেই হবে, সেগুলো উনি করছেন। এই যে একটা বাবা, ওর বাবা ফাটালো, একটা ছেলে ফাটাচ্ছে, সায়ন ফাটাচ্ছে। সায়নের শরীরটা আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে, আর ওর চেক আপও দেখানো হয়ে গেছে সব কিছু। তো এই দেখো এবার যা জলটা পুরোটা ধরা হলো। এবার ব্রাহ্মণ বলল তুমি প্রত্যেকটা চাকাতে ছিটিয়ে দাও। আর নারকেলগুলো দেখলে তো কত সুন্দর পুর, একদম খুব সুন্দর পুরালা নারকেল হয়েছে, দেখেও মনটা খুশি হয়ে গেল। এইবার একে একে সব ট্র্যাক্টরগুলো আমাদের চলে যাচ্ছে, কেননা তাড়াতাড়ি করে পুজোটা হলো, রাস্তাটা জ্যাম হয়ে যাচ্ছিলো, তাই একে একে সব বেরিয়ে গেল। সেইটুকু আবার তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর এই ফাঁকে তাড়াতাড়ি করে ঘরেরও পুজো টুজো সেরে নিয়ে একটু টিফিনে লুচি বানিয়ে নিলাম। আর ঘরে ছিল দই আর কলা, এই দিয়েই টিফিনটা হয়ে গেছে। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে সামনে নতুন ভিডিওতে। আর মাঝে দিয়ে একটু দেখালাম যে এরপর রান্না হবে আমাদের খিচুড়ি। তো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো।